নদী ও সাগর বেষ্টিত দ্বীপ জেলা ভোলার মেঘনা নদীর রূপালী ইলিশের খ্যাতি রয়েছে দেশ জুড়ে। তাই মেঘনা নদীর ইলিশ মাছের রয়েছে বিশেষ চাহিদা। এই মাছ ধরার উপর প্রায় 2 লক্ষাধিক মানুষের জীবন জীবিকা নির্ভর করে। মাছের আহরণ বেশি হলে তাদের মুখে হাসি ফোটে। দেশের অর্থনীতিতে বিশেষ ভূমিকা রাখে রূপালী ইলিশ। এখন প্রায় প্রতিদিনই জালে ইলিশ ধরা পড়ায় জেলেদের আয় বেড়েছে কয়েক গুণ।
আগে তো মাছ পাইতাম না, মাছ কম ছিল। এখন মোটামুটি মাছ পাই, মোটামুটি ভালো, একটু ভালো লাগতেছে। মোটামুটি তেল মেল দিয়া, খরচ দিয়ে মোটামুটি একটু চলা যায়।
এখন মোটামুটি নদীতে মাছ আছে, যাই 20-25 হাজার 30 হাজার টাকার বেশি তেল খরচ দিয়া মনে করেন দেন দিয়া এই পাই 400-500 1000 করে পাই।
ভোলার ইলিশা, রাজাপুর ও তুলাতুলি সহ প্রায় শতাধিক মৎস্যঘাটে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে বেচাকেনা। মৎস্য ঘাটগুলোতে একের পর এক মাছ ভর্তি নৌকা ও ট্রলার আড়তদারদের কাছে পৌঁছে দিচ্ছে জেলেরা।
মোটামুটি ঘাটে মানে আমরা মোটামুটি সব আড়তদাররা সর্বমোট মিলে কত 20-25 হাজার লাখ টাকা মাছ এই 2 দিন বেশি।
জেলেদের জালে ঝাঁকে ঝাঁকে রূপালী ইলিশ ধরা পড়ায় লক্ষ্যমাত্রা পূরণে আশাবাদী জেলা মৎস্য বিভাগ।
এবছর আমাদের ভোলা জেলায় আমাদের ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে প্রায় 1,80,000 মেট্রিক টন। বর্তমানে ইলিশ মাছ মানে মোটামুটি ভালো পাওয়া যাচ্ছে। তো আমরা আশা রাখছি আগামীতে মা ইলিশ অভিযান শুরু হওয়ার আগ পর্যন্ত ইলিশ মাছ ভালো পাওয়া যাবে।
Desk report, Bangladesh Betar, Barishal.